যশোরের মিষ্টি আমার খুব পছন্দ। অনেকদিন হচ্ছে যশোরের মিষ্টি খাই না। যশোরে যারা যারা আমার পরিচিত আছেন তাড়াতাড়ি মিষ্টি পাঠান। আমার খুব যশোরের যে স্পেশাল কিছু মিষ্টি আছে, রসগোল্লা, তারপরে গুড় দিয়ে বানানো মিষ্টি, অনেক খেতে ইচ্ছে করতেছে, অনেক খেতে ইচ্ছে করতেছে। চমচম জিনিসটা আমার অনেক পছন্দ। শুধু চমচম কেন, সব ধরনের মিষ্টি পছন্দ। আমি খালি ওই যে শ্যামাই ট্যামাই আছে না, মিল্কের মধ্যে দিয়ে বানায়, ওইটা রান্না করা দেখলে খাইতে পারি না। না যদি দেখি ফ্রিজের মধ্যে যদি থাকে তাহলে সেটা আমি খাইতে পারি, সেটা আমার অনেক ভালো লাগে। আমার কিন্তু গ্রীষ্মকাল খুব পছন্দ, শীতকালের চেয়ে গরমকাল খুব পছন্দ। আমি গরমকাল অনেক পছন্দ করি, শীতকাল আমার ভালো লাগে না। শীতকালে ওই যে মানুষের অনেক কষ্ট হয়, সোয়েটার গায়ে দিতে হয়, লেপ গায়ে দিতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। তো শীতকালে আমার মানে I don't feel good. So গরমকাল আমার পছন্দ। আর আমার ফেভারিট সিজন হচ্ছে বর্ষাকাল। এটা হচ্ছে, এটাকে কি বলে, হুম সন্দেশ, প্যারা। আমি কিছু খাইতে বসলে শিরজু একদম পাগল হয়ে যায় যে সেও খাবে, ও দেওয়া যাবে না। ও যখন খায়, শিজু যখন খায় তখন কি করে, মানে খাবারটা লুকায় রাখে যে আমি যদি ওর হাড্ডি খেয়ে ফেলি না। হ্যাঁ, আমি খাওয়ার সময় তখন লাফালাফি। আমাদের বাসায় ছোটবেলা থেকেই মানে এরকম ডগ পুষতাম। তো সিজু হচ্ছে লেটেস্ট ডগ আর কি। এতটুকু একটা দিছে, পুরোটাই গিলে ফেলতেছে। আমি আসলে ভুলটাকে কিভাবে দেখি, ভুলটাকে আমি দেখি যে আউট অফ the box হইতে চাই আমি সবসময়। যে গতানুগতিক ধারা আছে জীবনে, ওইটা আমি সারা জীবন মেনটেন করে আসছি। তো মনে হয় যে আমি যদি একটা টাইমে আউট অফ the box না হই, তাহলে হয়তো আমি অনেক কিছুই শিখতে পারবো না, অনেক কিছুই জানতে পারবো না, এবং জীবনে যে সব কিছু পজিটিভ হবে তারও কিন্তু কোনো মানে গ্যারান্টি নাই। সব কিছু পজিটিভ থাকবে, সব কিছু ঠিক থাকবে, এরকমও কিন্তু নাও হতে পারে। সো আপনি মাঝে মাঝে লাইফে একটু আউট অফ the box হওয়া দরকার, একটু মাঝে মাঝে অন্যরকম লাইফটা হওয়া দরকার। এর মধ্যে যদি ভুল হয়ে যায়, একটা মানুষ দেখবেন কি সব কিছু ডিসিপ্লিন মেনে চলেছে, সারা জীবন ডিসিপ্লিন, সারা জীবন ফার্স্ট হয়েছে, কিন্তু জীবনের একটা পর্যায়ে দেখা গেল যে তার জীবনটা একদম খুব খারাপ একটা স্টেজে হয়ে গেছে। এরকমও হয়।